ইয়া ইয়া
বড় বেলুনগুলো আসবে, সব ছোট ছোট গুলো আসছে। এই মামা,
ইয়া ইয়া
আমার তো যে পায়ের নখ লেগে লেগে
আর কি হলো? ইয়া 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 ইয়া।
হয়ে গেছে মা, অনেক খেলেছো এবার।
Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম আর একটা নতুন ভিডিওর সাথে। আর এখানে দেখো দুপুরবেলা থেকে শুরু করেছি, দেখো।
হাম্পু ভালো লাগছে?
না।
এ বাবা।
আর সোনা মা তো কী বললো সেটা তোমরা শুনলেই। তা চলো ডেকোরেশনটা কমপ্লিট করি। আমরা সবাই নিজেরাই ডেকোরেশনটা করছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো। পুরোটা কমপ্লিট হোক তারপরে দেখাবো। আর ওদিকে চলো, আমরা তো এখন বেলুন টাঙাতে ব্যস্ত হয়ে পড়েছি। তার মধ্যে সোনামা তো মানে পাগল হয়ে যাচ্ছে, ও কী করবে। আর এখানে দেখো আমার যা আর আমি দুজন মিলেই টাঙাচ্ছি। তারপরে কিছুক্ষণ পর রিঙ্কি আর ওর দাদা বেরিয়ে পড়েছে, যাচ্ছে হচ্ছে কেক আনতে, যেটাই মেন জিনিস। এই যে চলে এসেছে, আনতে এসে গেছে। আর আগে থেকে অর্ডার দেওয়াই ছিল, শুধু নেবে আর ঘরে যাবে। তা চলো ওরা সব কিছু গুছিয়ে নিক। কেক তো নিলে শুধু হবে না, আরও অনেক কিছু নিতে লাগে। তা চলো গুছিয়ে নিক, তারপরে তোমরা পুরো ভিডিওটা এনজয় করো। আশা করি খুবই ভালো লাগবে তোমাদের। আর তোমাদের কেমন লাগছে না লাগছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে? আর তোমাদের এক একটা কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে, মানে কমেন্ট এলে আমার খুব মানে খুশি হয় আমার মন, এত আনন্দ পাই কি বলবো তোমাদেরকে, বলে বোঝাতে পারবো না। চলো চলেই এসেছে,
আমি হাম্পুর জন্য হ্যাঁ, হাম্পুর দুধ মানে দুটো পাশে রেখে দাও।
এটা কে বাবা? দাঁড়া দাঁড়া,
আরম্ভ হয়ে গেছে। এই জামাটা পিছন দিকে ঠিক করে দে।
হুম, তোলো তোলো তোলো,
ওকে একটু ধরে নাও।
একে ধর, একে ধর,
ধরে তো আমি আছি।
এই এইটা এইটা কর, লম্বা করে কর। আর তুই লম্বা করবি, তুই আরে করবি, আর আর একদমই হয়ে যাবে।
কোনোদিন শেষ হচ্ছে না।
এবারে আরো শেষ হবে না। ওদিকে ওদিকে গিয়ে দাঁড়াতে হবে, এইখানে এইখানে
ওদিকে দিকে
ফটো তুলে নে, ফটো ফটো তুলে নে। আবার সুন্দর করে কোমরে হাত দাও, ফটো তোলা হবে।
ফটো তুলবে, ওদিকে তাকাও, ওদিকে তাকাও।
কোমরে হাত দাও, কোমরে হাত দাও। এদিকে দেখো, এদিকে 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 এদিকে।
ছুরিটা নিয়ে ছটফট করছে ওই যে।
তুমি আগে দাঁড়াও, কোমরে হাত দিয়ে দাঁড়াও, ফটো তুলবে, ফটো তুলবে। এদিকে দেখো, এই দেখ না,
এদিকে দেখো, এদিকে।
যা সব ঘেঁটে গাওয়া করে দিল।
ওদিকে দেখো, ওদিকে দেখো, পিছের দিকে দেখো।
না
হ্যাঁ হ্যাঁ, এরকম করো মামা, এরকম করো। এদিকে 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 সরো দেখি, তুমি সরো। এদিকে এদিকে এদিকে।
ওই ভাল লাগে না আমার। কেকটা কাটতে দাও তো।
মামা নাও, দিকে ওটা দাও, সেটা দাও।
এইটা আসতেছে।
এই সেটা দাও।
বাবা কই?
ওইটা দাও, সেইটা দাও না গো।
তাহলে আসতে দাঁড়াও, আসতে।
দোকান বন্ধ করে দিয়েছে?
দোকান বন্ধ করে দিয়েছে? হ্যাঁ, দোকান বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, বন্ধ। দেরি হচ্ছে।
এদিকে সরায় না, উঠায় না। এই সব হ্যাপি বার্থডে টু you বলো।
এ happy birthday to you.
Happy birthday to you বলবে তো। বলছে তো।
Happy birthday
ওদিকে দেখা সবাইকে।
সে বলতেছে, সে বলতেছে।
কাকুটা সবাইকে দেখা। এটা জলে না কেন? হ্যাঁ।
তুই
চলে না।
তুই দে।
To you.
এই হয়েছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to you. বলে নে।
Happy birthday to you.
তাহলে তুমি ওই
আপু নিজে খাও নাকি মাকে দেবে না আমাকে দেবে বলো?
রে
ও কাকে দেয়?
হাত দিয়ে নাও, হাত দিয়ে নাও।
এই হ্যাপি বার্থডে টু you.
এটা ঘরটা দেখি কি? এ না না, কেক নাও, কেক নাও। এটা ফু দাও, এটা ফু দাও, এটাই ফু দাও।
না, ফু দিতে হবে না।
হ্যাঁ, ফু দাও।
এই তো। না না না, কেক নাও।
তোলো।
তোলো।
না, সবাইকে দাও।
বাবা।
হ্যাঁ।
মা দে, বাবা দে, পাপা দে, পাপা দে, পাপা দে।
হ্যাঁ।
এই পাপা
হ্যাঁ, পিচিকে দাও।
পিসি। পিসি দে, দাঁড়া, তুলবে তবে তো, দাঁড়া।
পিচিকে দাও, পিচিকে দাও।
হাতে
নে।
পিচিকে দাও, পিচিকে দাও।
দাও, পিসি পিসি গালে দাও।
এই যাবো
ও ওর ও প্রচুর পরিষ্কার, ও প্রচুর পরিষ্কার।
না না না, নিয়ে পিসিকে দাও।
এই আমাকে দিবি তো।
তুই এদিকে আয়।
হাত পরিষ্কার করলে পিসি
দেখ না, দেখ না, দেখ না, খেতে দেয়নি, গালে দেয়নি, সে গালে এবারে কাঁদবে।
এ না, হা কর, না হা কর।
দিবি তো আমাকে।
পিচি গালে দাও, পিচি গালে দাও।
পিসির গালে দাও।
হাতে করে তোলো, হাতে করে তোলো।
হাতটা মুছে নাও।
এটা দাও।
সে একা একাই বলে যাচ্ছে।
সত্যিকারে সেই চাবল দিয়ে খাচ্ছ তুমি? কি অবস্থা?
মাম্মা দাঁড়াও, কেটে দিই। না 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 না, হ্যাঁ।
অল্প করে দেবে।
ধরো দাও, দিয়ে আসো।
মেয়ের জন্মদিন আমি ভুল বললাম গো, ভুল বলেছি।
অল্প দাও, অল্প দাও, অল্প দাও।
হয়নি, ভালো নয়,
ভালো নয় নাকি? এই দেখো, এবারে হবে দেখো।
নিয়ে নিয়ে আসবি তো।
ওই তোর কাছে না না না।
বাবার কাছে নিয়ে যা।
দেখি।
কি অবস্থা করছে, কিছু দিতে হবে। কি অবস্থা করলো।
দাদু দিয়েছো আমার দাদা
হাতে।
ওই দাদা তো ওই দাদা
বাবা
ঠিক আছে, সব বুঝতে পেরেছি।
জিও
ওর খাওয়া হয়ে যেতে মনে পড়েছে
এদিকে মুখে হয়ে যাচ্ছে।
ও যেন আগে খেয়ে
কেন কেন কাকিকে দাও, একটা কাকিকে দাও।
ও সে ওইটা খুব পছন্দ করে।
মামা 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 গাছে বাবা বাবা বাবা। আচ্ছা না, তুমি যে কান দেখো।
হ্যাঁ,
ও কান কেটে নিয়েছে।
ও যা ইচ্ছে ও কেটে নিয়েছে।
এখন সারা এখন দুদিন ধরে এখন এ করবে।
হ্যাঁ
এই বাবা
খোলো।
ও জিও একাই একশো আমার হাম্পু।
এইটা ধরে টানো, এইটা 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 ধরো, এইটা এইটা ধরে টানো, এইটা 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 ধরো।
ছেড়ো তো তুমি আগে। হুম,
বাহ, হেভি লাগছে জিনিস,
হেভি জিনিস।
কালারটা ভালো লাগছে।
ওটা কি খায় মা? চা বলে, চা।
খেয়ে একটু খেয়ে দেখো, একটু খেয়ে দেখো কিরকম করে খায়।
না, দুধ খাবো।
ওর বাবা সব মেরে ফেলে দিচ্ছে।
তোর মায়ের বড্ড অসুবিধা, নিয়ে গেলে দুধ খাওয়াতে তোর। হ্যাঁ, তোর হ্যাঁ, ফ্লাক্স আছে।
ফ্লাক্স।
হেভি লাগছে না?
তোর বড্ড দুধ খাওয়াতে তোর অসুবিধা হয় তোর মায়ের। এটাও খাও।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে
ও একেবারে গরম দুধ করে নিয়ে যাবে আর দুধ খাওয়াতে খাওয়াতে মামা
আর ঢুকিয়ে রাখছে।
দেখে দেখে আবার রেখে দিচ্ছে।
বাড়ি নিয়ে যাবে। তারপর দেখা হয়ে গেছে।
রেখে দি মা।
কেক কাটা কমপ্লিট, দেখতেই পেলে কতটা আনন্দ করছিল সোনামা। তারপরে এখন হচ্ছে খাবার দাবার বাড়া হচ্ছে। রাতের মেনুতে হয়েছে ফ্রায়েড রাইস আর হচ্ছে চিকেন কষা, ঠিক আছে, একদম প্লেন মেনু মেনু আছে। আর এখানে তোকে এরা খাচ্ছে আর বলছে দারুণ হয়েছে। <laughs> মা আর হচ্ছে আমার যা খেতে বসে গেছে, ওরা বাড়ি যাবে। এদিকে বাবা, আমার ছোটো কাকু, কাকিমা, আমি সোনামাকে খাওয়াবো, আর এদিকে বাবাকেও দিয়ে দিয়েছি। তা চলো আজকের মতো ভিডিওটা আমি এটুকুই রাখছি। সোনামা বলছে না আমি নিচে বসে খাবো, নিচে বসবো বলছে। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এটুকুই রাখছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো ঝটপট করে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা, গুড নাইট।